নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো পেটাই পরোটা। শীতের রাতে প্রতিদিন ভাত বা রুটি না বানিয়ে আমার মতো একবার এই পেটাই পরোটা বানাতে পারেন। অনেকে বলেন পেটাই পরোটা বানানো বেশ কঠিন, একদমই নয়। আজকের পেটাই পরোটার রেসিপিটা একদম সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করব। আর এই পেটাই পরোটার সাথে যদি থাকে একটু চিকেন কষা, তাহলে তার কোনো কথাই নেই, জাস্ট জমে যাবে। তাহলে চলুন একদম সহজ পদ্ধতিতে পেটাই পরোটার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে পেটাই পরোটা বানানোর জন্য দেখুন এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিয়ে যদি পেটাই পরোটা বানান তাহলে কিন্তু পেটাই পরোটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আবারও আপনারা অর্ধেক ময়দা আর অর্ধেক আটা নিয়েও কিন্তু এটা বানাতে পারেন। এবারের মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। আর দেখুন এখানে এই চামচের হাফ চামচ চিনি দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা ব্যবহার নাও করতে পারেন। ময়মের জন্য দিয়ে দেবো সাদা তেল, দুই থেকে তিন চামচের মতো সাদা তেল দিলেই হবে। এবার খুব সুন্দর করে কিন্তু এটাকে মাখাতে হবে। এটাকে যত ভালোভাবে ময়াম দিয়ে মাখাবেন আজকের এই পেটাই পরোটা কিন্তু ততটাই টেস্টি হবে। এবার এটাকে আমি খুব ভালোভাবে এইভাবে মিক্সড করে নেব। আর এটাকে এইভাবে একটু ডলে ডলে মাখাবেন, তাহলে কিন্তু মিশ্রণটা একদম পারফেক্ট হবে। দেখুন এটাকে আমি খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। আর দেখুন এইভাবে মুঠি করলে কিন্তু এইভাবে মুঠি হয়ে যাবে, আর ভাঙলে দেখবেন ভেঙে যাবে। এইভাবে এটাকে মাখাতে হবে। এবার এর মধ্যে আমি নর্মাল জল দিয়ে দেব। একেবারে খুব বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প দেবেন। এটাকে খুব ভালোভাবে মিক্সড করবেন। জলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো, মানে এই ডোটা বানাতে যতটা লাগবে ঠিক সেইভাবে ব্যবহার করবেন। মিশ্রণটা মাখার পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে। দেখুন মিশ্রণটাকে একদম রেডি করে নিয়েছি। আর মিশ্রণটা কেমন হয়েছে দেখুন, কতটা নরম বা কতটা টাইট দেখে বুঝতেই পারছেন। একটু নরম করে মাখাতে হবে। এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার দেখুন হাতের মধ্যে একটু আমি তেল নিয়ে নিয়েছি। তেলটা নিয়ে এই চারধারে আমি খুব ভালোভাবে লাগিয়ে দিলাম। এইভাবে মাখানোর দরকার নেই, জাস্ট একটু লাগিয়ে রেখে দিলেই হবে। আর এইভাবে যদি তেলটাকে লাগিয়ে রাখেন তাহলে কিন্তু ডোটা একদম নরম থাকবে আর পারফেক্ট হবে। পেটাই পরোটাগুলো খুব সুন্দর হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট পর আবার আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করব। দেখুন দশ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হয়েছে। দেখুন মিশ্রণটা যেমন মেখেছিলাম ঠিক ততটাই নরম রয়েছে, তার সত্ত্বেও দেখুন বেশি কিন্তু মোলায়েম হয়ে গেছে। আবার এটাকে হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে আর একবার মেখে নিতে হবে। যেহেতু উপরের পোর্শনে আমি তেলের প্রলেপ লাগিয়ে রেখেছিলাম, তাই কিন্তু এটাকে আর একবার এইভাবে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এবার এটাকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু একটু বড় বড় করে কাটবেন, এইভাবে একটু বড় বড় করে কাটবেন।
দেখুন ডোটা দিয়ে আমি সব লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে আমি গোল করে নেব। এবার দেখুন একটা লেচি আমি নিয়ে নিয়েছি। এবার লেচির মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল, সামান্য একটু তেল দিলেই হবে। এবার এটাকে আমি খুব ভালোভাবে বেলে নেব। খুব পাতলা বা খুব মোটা করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, জাস্ট একটু বেলে নিলেই হবে। দেখুন এটাকে এইভাবে বেলে নিয়েছি। আবার উপর দিয়ে এইভাবে আমি একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে হাতের মাধ্যমে কিন্তু এইভাবে চারধারটাতে লাগিয়ে নিতে হবে। এবার ময়দা একটু এইভাবে উপর থেকে আমি ছড়িয়ে দেব। ময়দাটা দেওয়ার পর এইভাবে তেলের সাথে একটু মিক্স করে এইভাবে প্রলেপ লাগিয়ে দিতে হবে। এবার দেখুন একটা ছুরির মাধ্যমে একদম মাঝখান থেকে এইভাবে একটু কেটে নিতে হবে। এবার দেখুন কিভাবে আমি ফোল্ড করছি, এইভাবে কিন্তু এটাকে খুব ভালোভাবে ফোল্ড করতে হবে। দেখলেন তো কত সহজ এটাকে ফোল্ড করা হয়ে গেল। এবার হাতের মাধ্যমে চাপ দিয়ে এইভাবে একটু বসিয়ে দিতে হবে। এই দেখুন কেমন হয়েছে, দেখতেই পাচ্ছেন, এই রকমই হবে। আর এইভাবে আমি সবগুলোকে প্রথমে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। দেখুন আবারও আমি এই যেটাকে আমি বেলে নিয়েছিলাম প্রথমে একটা প্রথম পর্যায়ে, সেটাকে আমি নিয়ে নিয়েছি। আবার এটাকে কিন্তু খুব ভালোভাবে বেলতে হবে, তাই উপরে আমি আবার একটু তেল দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু পাতলা করে বেলে নেব। দেখুন যতটা সম্ভব হয় আমি কিন্তু ঠিক ততটা পাতলা করে বেলে নিয়েছি। এইভাবে যতটা সম্ভব একটু পাতলা করে বেলে নেবেন। এবার এটাকে আমি উঠিয়ে নেব। এবার দেখুন একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে একটু ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তার মধ্যে আমি এটাকে দিয়ে দিলাম। প্রথমে এই একদিকটাকে একটু ভালোভাবে হতে দেব। দেখুন একদিকটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টে দেব। দেখলেন তো একদিকটা কত সুন্দর হয়ে গেছে। আবারও একদিকটাকে আমি উল্টে দিলাম। এবার উপর থেকে একটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে আবার আমি এদিক ওদিক করে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন দুদিকটা আমি খুব ভালোভাবে বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমি উঠিয়ে নেব। দেখুন এটাকে যেহেতু আমি পেটাই পরোটা বানাচ্ছি, এবার কিন্তু এটাকে গরম অবস্থায় এরকম কিন্তু পিটতে হবে। মনের মতো যত ইচ্ছে এটাকে পেটাতে পারেন, যত পেটাবেন এই পেটাই পরোটার টেস্ট কিন্তু ততটাই সুন্দর হবে। আর দেখুন কতটা কিন্তু লেয়ার হয়ে যাবে, একদম ভেঙে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে কিন্তু এগুলো লেয়ার হয়ে যাবে।
আর এটাকে ঠান্ডা করলে কিন্তু খুব ভালোভাবে পেটাই পরোটা বানানো যাবে না, এটাকে এইভাবে গরম অবস্থায় করতে হবে। আর দেখুন লেয়ারগুলো দেখুন, এইভাবে কিন্তু লেয়ারগুলো একদম ছেড়ে ছেড়ে আসবে। আর এইভাবে কিন্তু পেটাই পরোটাগুলোকে আমি খুব ভালোভাবে বানিয়ে নেব। দেখুন আবারও একটা আমি বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। উল্টে পাল্টে কিন্তু আমি খুব ভালোভাবে বানিয়ে নিয়েছি। এইভাবে আমার মতো একবার মিশ্রণটা মাখিয়ে দেখবেন, এই পেটাই পরোটাগুলো কিন্তু দুর্দান্ত হয়। এবার এটাকে আমি উঠিয়ে নেব আর এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন পেটাই পরোটাগুলো একদম রেডি হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর হয়েছে। এটা দেখতে তো সুন্দরই হয়, আর এই পেটাই পরোটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করে, আর আমি তো ভীষণ খেতে পছন্দ করি। তো যাই হোক, এই পেটার পরোটার সাথে আলুর কষা হোক, চিকেন কারি হোক বা চিকেন কষা হোক, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো দেখুন এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, মাংসের তরকারি নর্মাল যেটাকে আমরা বাঙালিরা বলি, এই মাংসের তরকারির সাথে কিন্তু এই পরোটা খেতে ভীষণ সুন্দর লাগে। আর আজকের এই পেটাই পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।